পাবনায় পূর্ব সত্যতার জের ধরে ছুরিকাঘাতে রনি মন্ডল নামে এক যুবকের মৃত্যু হয়েছে এই ঘটনার সাথে জড়িত একজনকে আটক করেছে পুলিশ গতকাল রাত বারোটায় সদর উপজেলার লঞ্চঘাট এলাকায় এই ঘটনা ঘটে রবিবার দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রনির মৃত্যু হয় নিহত রনি মন্ডল সদর উপজেলার দোগাসি ইউনিয়নের চর আশুতোষপুর লঞ্চঘাট পশ্চিম পাড়া এলাকার জাহাঙ্গীর মন্ডলের ছেলে স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায় দীর্ঘদিন ধরে রনি ও ইমনের মধ্যে বিরোধ চলে আসছিল গতকাল রাতে লঞ্চঘাট এলাকায় ইমন কৌশলে রনিকে ডেকে নিয়ে তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় স্থানীয়রা তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন তারপর অবস্থার অবনতি হলে রাজশাহী মেডিকেল কলেজে তাকে স্থানান্তর করা হয় রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রনির মৃত্যু হয় সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল সালাম ঘটনা শ্রদ্ধতা নিশ্চিত করে বলেন এই ঘটনার সাথে জড়িত ইমন নামের এক যুবককে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে বিষয়টি নিয়ে আমরা কাজ করছি পরবর্তীতে বিস্তারিত জানানো যাবে একটা যান ঘরে তেন তুলি লে যায় এরকম করে মারিয়ে দিয়েছে এরকম এইদিকে দুনিয়া চলে এইদিকে হয় যে আমাদের আমার ছোট ভাই রনি যে মারা গেছে সে ওখানে ছিল ওখান থেকে হচ্ছে ইমন নামের ছেলে যে হচ্ছে এসে আমার ছোট ভাইকে হচ্ছে চাকু তারপরে ও হচ্ছে আপনার হাস হাসপাতালে প্রায় দুই ঘন্টা যাবত ছিল সহ্য অবস্থায় ছিল তারপরে আমরা রাজশাহীতে বিভাগ করা হয় ওখান থেকে ইন্তেকাল করে গতকালকে হচ্ছে ওই সালটা হচ্ছে দোকানে পড়তেন বাড়ির পড়তেন ডাইকে তুলি নিয়ে যায় কথা যায় যায় মাই দেয় তারপরে হচ্ছে রাজশাহী রাজশাহী সকালবেলা শুনে কি মারা গেছে এখন হচ্ছে এই সাথে তো মনে করেন আরো লোকজন আছে ওই সালতে একাকে মারার সম্ভব এরা হচ্ছে একটা রাজনীতি চায়ল হয়ে গেছে এখন আমরা হচ্ছে ফাঁসি চাই হয়েছে রনিসিং আমাদের সাথে পলিটিক্স উনি দোগাসিং অন্যতম ছাত্রনেতা এই ছাত্রনেতা ওনাকে বাসা থেকে তুলে নিয়ে যায় ওই র্যালির প্রজেক্ট দোকানের পর নিয়ে যায় মনে করেন যে হচ্ছে গা অতিগতভাবে হত্যার উদ্দেশ্যে ওনাকে ছুরির আঘাত করে উনি ওই একটা একটা স্টেপে উনি হচ্ছে গা আমরা আপনার সদর হাসপাতালে দেখেছিল এই এখান থেকে ডাক্তার বলল যে রাস্তায় পাঠাতে হবে আমরা তাৎক্ষণিক রাস্তায় পাঠাইছি রাস্তায় পাঠানোর পরে আমরা রাত চারটার দিকে বাসায় আসছি এখন শুনে সকালবেলা ফোন আসলো রাসায় থেকে যে রনি আর নাই আমরা এর ফাঁসি চাই